ভোর হলো দোর খোলো খুকিমুনি উঠোরে, ওই ডাকে জুইশাকে ফুল খুকি ছোট্টরে। ছোটবেলায় আমরা এই কবিতাটি বাচ্চাদের পড়াই, কেন জানো? কারণ বাচ্চাদের একটা অভ্যাস গড়ে তোলার জন্য, বাচ্চাদের শেখার জন্য যে তোমরা ভোরবেলায় উঠো, তাই না? তা থেকে আমরা কি স্পষ্ট ইঙ্গিত পাইলাম এই কবিতার মাধ্যমে? এই কবিতার মাধ্যমে আমি স্পষ্ট ইঙ্গিত পাইলাম যে একটা সুঅভ্যাস কিভাবে ব্যক্তিগত জীবনে প্রয়োগ করা যায়। তাই নিয়ে বিভিন্ন সাইকোলজিস্টগণ, বিভিন্ন মনস্তাত্ত্বিকবিদগণ বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করেছেন। আজকে আমরা পড়ব সেই পরীক্ষা নিরীক্ষা। আজকে আমরা পড়ব তোমাদের এডুকেশনের দ্বিতীয় অধ্যায় শিখন কৌশল সম্পর্কে। এর আগে বলে রাখি, আমি শিখন সম্পর্কে সম্পূর্ণভাবে তোমাদের সুন্দর করে যত্ন করে বুঝিয়ে দিয়েছি। সেই ক্লাসের লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে রাখছি, তোমরা অবশ্যই ডেসক্রিপশন থেকে সেই ক্লাসগুলো করে নেবে, তারপর আজকে আমাদের এই ক্লাস করবে। সুবিধার জন্য এবং সময় খরচটা যাতে কম হয় সেই সুবিধার জন্য আমি আজকে আগে থেকে বোর্ডে উপস্থাপন করে রেখেছি এবং বিষয়গুলো তোমাকে সুন্দরভাবে বলছি। তো চলো শুরু করা যাক আমাদের অধ্যায় শিখন কৌশল। তো শিখন কৌশল শুরু করার পূর্বে একটা জিনিস জানবো, যেখানে এখানে আমরা তত্ত্বগুলো পড়বো, যেমন প্যাভলভের পরীক্ষা, স্কিনারের পরীক্ষা, থর্নডাইকের প্রচেষ্টা এবং ভুল তত্ত্ব, এগুলো যে পড়বো আগে আমাদের জানতে হবে তত্ত্ব কাকে বলে। দেখো আমি লিখে রেখেছি তোমাদের যে শিখন তত্ত্ব, এটা পরীক্ষার জন্য রেডি করে রাখবে। শিখন তত্ত্ব কাকে বলে? শিখনের ঘটনা কিভাবে ঘটে তার তত্ত্বকে আমরা শিখন তত্ত্ব বলি। অর্থাৎ আমরা কিভাবে শিখি, এই যে তুমি ক্লাস করছো, ক্লাস করতে করতে অনেকগুলো জিনিস এখান থেকে শুনবে, নোট ডাউন করবে, মনে রাখবে, এই যে বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে তুমি শিখছো, এই ঘটনাকে বলা হয় শিখন তত্ত্ব। অর্থাৎ যে তত্ত্বের মাধ্যমে শিখন ঘটনা কিভাবে ঘটে তার তত্ত্বকে আমরা শিখন তত্ত্ব বলবো। এবার বলতে পারো স্যার শিখন কৌশল কি, যেটার নাম এই অধ্যায়টা। তো শিখন কৌশল হলো কি কি উপায়ে আমরা শিখতে পারি, কতগুলো পথ আছে, কতগুলো উপায় আছে যে আমরা শিখতে পারি, এটাকে বলা হয় শিখন কৌশল। এই পথগুলো আমাদের কিছু কিছু মনস্তাত্ত্বিকবিদ বা যারা সাইকোলজিস্ট তারা আমাদের কিছু পথ বলে দিয়েছেন, যে পথের মাধ্যমে একজন শিক্ষক বাচ্চাদের পড়ান, একজন বাবা তার ছেলে মেয়েদের আদর যত্ন করেন, তো একজন বড় কেউ মোটিভেশনাল স্পিকার আরও লোকদের বলেন কিভাবে আয়ত্ত করতে হয়, কিভাবে জিনিসগুলো শেখাতে হয়, এর কিছু কৌশল বা ছোট থেকে আমরা কিভাবে শিখি, এই যে কৌশল, এটাকে বলা হয় শিখন কৌশল। তো শিখন কৌশল পড়ার পর আমরা এটা জেনে নিব যে অনুবর্তন কি, এবং এই অনুবর্তনের যে দুটি পার্ট, এখান থেকে কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট পরীক্ষায় আসবে, যেটা আগের পুরনো সিলেবাসেও ছিল। তো এবার আমাদের পড়তে হবে অনুবর্তন। অনুবর্তন কাকে বলে? অনুবর্তন হলো উদ্দীপকের প্রতিক্রিয়া। দেখো তুমি ক্লাস করছো, আমিও ক্লাস করছি, হঠাৎ আমার ডান পাশের নিচে ধরো একটা মশা কামড় দিল। দেখো আমি তো তোমার দিকে তাকিয়ে আছি, আমি তোমার দিকে তাকিয়ে আছি, কিন্তু মশা যদি ডান পায়ের নিচে কামড় দেয় তাহলে আমি কি করবো? হঠাৎ করে ডান পায়ে আমি থাপ্পড় মারবো।
যেখানে মশা কামড়াইছিল মশাটা গিয়ে সেখানে পড়বে। এবার তুমি বলতে পারো যে স্যার আমি তো ওখানে চোখ দিয়ে দেখিনি, যেখানে যে পায়ের যে জায়গাটায় তোমার মশা বসছিল সেই জায়গাটা তুমি চোখ দিয়ে দেখোনি, কিন্তু তবুও তোমার হাতটা সেই জায়গায় গেছে। কেন? কারণ মাইক্রো সেকেন্ডের কম সময় ধরে, বোঝা গেল ব্যাপারটা, সেকেন্ডের থেকে কম হলো মাইক্রো সেকেন্ড, সেই মাইক্রো সেকেন্ডের কম সময় ধরে যে জায়গায় তোমার মশাটা বসেছিল সেখান থেকে গ্রাহক রূপে, বিজ্ঞানে আমরা পড়েছি 9-10-এ, গ্রাহক বাচ্চাদের পড়ায় না, তো গ্রাহক রূপে মস্তিষ্কের সেরিব্রাল কর্টেক্সে যায়, আর সেখানে বলে যে তোমার ডান পায়ের নিচে একটা মশা বসেছে, আর তুমি কি করো যে আমি মশা, আমি কি করব? তোমার মাথা তখন বলে একটা কাজ করো, তুমি ওখানে হাত দিয়ে মারো। তখনই মাথা বলে আমি কোন হাত দিয়ে মারবো? তখন বলে যে তুমি ডান হাত দিয়ে মারো। এই যে আমি ডান হাত দিয়ে মেরে দিলাম, মশা কিন্তু মরে গেল। তো আমি কিন্তু মশাটাকে দেখি নাই। তো ওখানে কোনো উদ্দীপক ছিল, উদ্দীপকের উত্তেজনায় আমরা সাড়া দিলাম। তো মশা ধরতে পারো একটা উদ্দীপক, যেখানে আমাদের ওই ক্ষতস্থানে বসলো, কামড় দিল, এবং সেই উদ্দীপকের প্রভাবে আমরা কি করলাম, সেই হাত দিয়ে ওখানে একটা ঝাপটা মারলাম। দেখা গেল পিঠে এখানে যদি আমার কোনো একটা পিঁপড়ে বসে, তাহলে আমি কি করব, হঠাৎ করে আমার হাতটা, যেই হাতটা যাবে সেই হাতটা, যদি বাঁ হাতটা আগে যায় তাহলে বাঁ হাতটা যদি এইভাবে এমন করে থাকে, আর পিঁপড়ে যদি নিচে বসে তাহলে আমরা হঠাৎ করে বাঁ হাতটা ওখানে চলে যাবে। কেন চলে যায়? কারণ ওখানে একটা উদ্দীপকের উদ্দীপনায় আমাদের সাড়া দিতে হবে। এটা মানুষের বা যে কোনো প্রাণীর ধর্ম। তো এটাকে আমরা কন্ডিশন বা শর্ত বলছি, বা অনুবর্তন, যেটাকে আমরা কন্ডিশন ইংরেজি থেকে লিখি বা অনুবর্তন বলি। তাহলে অনুবর্তন ব্যাপারটা আশা করি ক্লিয়ার হলো, যে উদ্দীপকের প্রতিক্রিয়া, বাইরের কোনো একটা বস্তু উদ্দীপক প্রভাবে যখন তোমাকে ওখানে মশাটা আক্রমণ করলো, তা থেকে তুমি যে প্রতিক্রিয়া দেখালে সেটাকে বলা হয় অনুবর্তন। এইটুকুনি বুঝে রাখো। অনুবর্তনকে বিজ্ঞানীগুলো, মনস্তাত্ত্বিকগুলো দুই ভাগে ভাগ করেছে। মনে রাখো, একটাকে বলা হয় প্রাচীন অনুবর্তন, যেটাকে টাইপ 1 শিখন বলবো, এখন পড়াবো তোমাকে, যেটাকে এস টাইপ শিখনও বলা হয়, ঠিক আছে। দ্বিতীয়ত সক্রিয় অনুবর্তন, সক্রিয় অনুবর্তনকে আমরা টাইপ 2 শিখন বলবো বা আর টাইপ শিখন বলবো। এবার প্রাচীন অনুবর্তনের যিনি ধারণা দিয়েছেন তিনি ছিলেন রাশিয়ার একজন বিখ্যাত, প্রথমে তো তিনি সায়েন্টিস্ট ছিলেন, তারপরে আমরা এই মনস্তত্ত্ববিদের মধ্যে রাখবো তাকে, তার নাম হলো প্যাভলভ। তো প্যাভলভ একটা পরীক্ষা করেছিলেন, তোমরা জানো এগুলো পরীক্ষার মাধ্যমে সিদ্ধান্তে যেতে হয়। প্যাভলভের যে কুকুর একটা পরীক্ষা করেছিলেন, সেই প্যাভলভের পরীক্ষাটা এখন আমি তোমাদের সামনে উপস্থাপন করছি। প্যাভলভের পরীক্ষাটা রাখছি, দেখো সুন্দরভাবে এটা তুমি মাথায় গেঁথে রাখো এবং এটা সুন্দরভাবে তুমি যত্ন করে পরীক্ষায় দিয়ে আসবে। তো এবার একটা সহজ উদাহরণ আগে বলি, তুমি যদি অ্যালার্ম দাও বাড়িতে ঘুমানোর পর যে আমি এই সময় উঠবো, আর প্রত্যেকদিন যদি এই অ্যালার্মে উঠো তাহলে দেখবি 21-22 দিন পর তোমাকে আর অ্যালার্ম দেওয়া লাগবে না, তুমি ঠিক ওই সময় উঠে যাও। অথবা তুমি যদি দেখো যে তুমি অ্যালার্ম দিয়েছো, একই সময় অ্যালার্মের ঘন্টা বাজে আর তুমি সেই সময় অ্যালার্ম অফ করে আবার শুয়ে যাও, এরকম করে প্রত্যেকদিন কন্টিনিউয়াসলি চলছে, তো তোমার মাথায় এটা বসে যাবে যে তুমি অ্যালার্ম ঘন্টা যদি রিং হয় অ্যালার্মের, তো তুমি অ্যালার্ম প্রেস করে তুমি ঘুমিয়ে যাও। এটা কিন্তু মস্তিষ্ক অটোমেটিক বসে যাবে। আর তুমি দেখবে যে পরে তুমি যদি আমাকে বলো যে স্যার আমি অ্যালার্ম দিলে উঠতে পারছি না, কারণ তোমার অভ্যাসের মধ্যেও হয়ে গেছে ওটা। তো প্যাভলভ সে একই রকম পরীক্ষা করেছিল একটি কুকুরকে নিয়ে। তিনি কি করলেন, আমি সহজ ভাষায় যদি বলি, একটি কুকুর ছিল এবং কুকুর, ক্ষুধার্ত কুকুরকে নিতে হবে, যে কুকুর হাংরি, খিদে পেয়েছে, এবং একটি ক্ষুধার্ত কুকুরের সামনে উনি কি করলেন, মাংসের টুকরো রাখলেন বা খাদ্যবস্তু বলতে পারি, মাংসের টুকরো রাখলেন। তো ক্ষুধার্ত কুকুরটি যখন মাংসের টুকরোকে দেখলেন তখন তার মুখ থেকে লালা নিঃসরণ হতে লাগলো। আর তিনি সেই লালা নিঃসরণ পরিমাপ করার জন্য একটি যন্ত্র আবিষ্কার করেছিলেন, সেই যন্ত্র মানে রেখেছিলেন সাইডে, দেখলেন কত লালা নিঃসরণ হয়। তারপরের দিন নেক্সট ধাপে কি করলেন, যে ক্ষুধার্ত কুকুরটি আছে, কুকুরটি কাছে মাংস নিয়ে আসবে ঠিকই, মাংস নিয়ে আসার আগে একটা রিং বা ঘন্টার ধ্বনি, ঘন্টার আওয়াজ দেওয়া হলো, একটা রিংকের আওয়াজ করা হলো। যেভাবে আমরা আমাদের টিফিন টাইমে আমাদের ক্লাস একটা ঘন্টার আওয়াজ দেয়, আমরা টিফিন থেকে বাইরে থেকে ক্লাসরুম থেকে বেরিয়ে যাই, সেভাবে আমাদের কি করে বলতো, ক্ষুধার্ত কুকুরটিকে মাংসের টুকরো দেওয়ার আগে একটি ঘন্টা বাজানো হয় এবং এভাবে তারপরে ক্ষুধার্ত কুকুরটিকে খাবার দেওয়া হয়। তো কুকুরটাকে এই অভ্যাসের সাথে, এই পারিপার্শ্বিকতার অভ্যাসের সাথে কুকুরটিকে জয়েন করানো হচ্ছে, প্যাভলভ করা মানে প্যাভলভ তার মাইন্ডটাকে এভাবে সেট করছে। তো কিছুদিন পর দেখা গেল যে একই ঘটনা পুনরাবৃত্তি করার পর কিছুদিন পর আমরা দেখতে পেলাম যে ক্ষুধার্ত কুকুরটি, সেই ক্ষুধার্ত কুকুরটি এখানে আছে এবং তাকে মাংসের টুকরো দিতে হবে। কখন? যখন বেল বাজানো হবে। বেল বাজানোর পরে তো তাকে মাংসের টুকরো দেওয়া হয়। আজকে কি করা হয়েছে, মানে কিছুদিন পর যে ক্ষুধার্ত কুকুরটি আছে এবং এখানে ঘন্টার ধ্বনি বা বেলের আওয়াজ দেওয়া হয়েছে, কিন্তু তার সামনে কোনো মাংসের টুকরো বা কোনো খাদ্যবস্তু বা কোনো খাবার নিয়ে আসা হয়নি। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে কুকুরের মুখ থেকে লালা নিঃসরণ হচ্ছে। তো প্যাভলভ এখান থেকে, প্যাভলভের যে এই পরীক্ষা, সেই পরীক্ষাকে বলা হয় প্যাভলভের পরীক্ষা, যেটা আমাদের পরীক্ষার জন্য অত্যন্ত বা গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট। অর্থাৎ এখানে আমরা এটাই স্পষ্ট করলাম যে এখানে যে উদ্দীপকটা, বাইরে থেকে যে উদ্দীপকটা একটা আছে, এই যে আমাদের উদ্দীপক, বাইরের উদ্দীপক কোনটা? ঘন্টার ধ্বনি, ঘন্টার আওয়াজ। এই বাইরের উদ্দীপকটার প্রভাবে যখন কুকুরের মস্তিষ্কে যাচ্ছে এই উদ্দীপকটা, তখন কুকুর সজাগ হয়ে যাচ্ছে, কুকুর সতেজ হয়ে যাচ্ছে যে তার খাবার হয়তো চলে আসবে, অথচ তার খাবার না আসা সত্ত্বেও তার যে লালা নিঃসরণ হচ্ছে। এই ঘটনা যে প্যাভলভ পরীক্ষা করেছিল, এটাকে প্যাভলভের পরীক্ষা বলা হয়। যখন আসবে পরীক্ষায় প্যাভলভের পরীক্ষাটি লিখো, তোমাকে এভাবে লিখতে হবে। তো চলো, প্যাভলভের পরীক্ষা শিক্ষাক্ষেত্রে এর গুরুত্ব কি হবে, প্যাভলভের পরীক্ষায় আমরা শিক্ষাক্ষেত্রে কিভাবে ব্যবহার করতে পারি, চলো আমরা দেখে নিই। তাহলে প্যাভলভের পরীক্ষা থেকে আমরা এটা স্পষ্ট বুঝতে পারলাম যে একই ঘটনা পুনরাবৃত্তি করার পর একজন বাচ্চা শিশুর মধ্যে কি শুরু হতে পারে, উত্তম অভ্যাস গঠন হতে পারে। আপনি যদি বড়দের শ্রদ্ধা করো বা আমি যদি বড়দের শ্রদ্ধা করি, তাহলে এই অভ্যাসটা প্রতিদিন দেখে আমার যে সন্তান সন্ততি থাকবে, নিচের যারা জুনিয়র থাকবে, তারা আমার দিকে দেখে শিখবে যে বড়দের শ্রদ্ধা করতে হয়। তো আমরা প্যাভলভের পরীক্ষা থেকে দেখলাম যে একই অভ্যাস যদি তুমি বারবার প্র্যাকটিস করো, তোমাকে দেখে বা তার মাথায় সেটা বসে একটা শ্রদ্ধা ভাব জন্মতে পারে, যেটাকে বলা হয় পরিচ্ছন্নতার ক্ষেত্রে, উত্তম অভ্যাস গঠনের ক্ষেত্রে প্যাভলভের পরীক্ষা শিক্ষাক্ষেত্রে গুরুত্ব রাখে। আমরা বলতে পারি ভাষা শেখার ক্ষেত্রে বাচ্চাদের আমরা যখন একটা ভাষা বারবার বাবা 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 বলতে থাকি, বাচ্চারা আমার মুখের দিকে তাকিয়ে থাকে, তারাও বাবা বাবা বলতে থাকে। তো প্যাভলভ কি বলেছে, এটাই তো বললো না যে যখন সে প্র্যাকটিস করে এভাবে ঠোঁটটা নাড়ায়, সামনের জন যেভাবে ঠোঁট নাড়াচ্ছে সে একইভাবে ঠোঁট নাড়ায়। তো আমরা দেখলাম যে সক্রিয় অনুবর্তন শিক্ষাক্ষেত্রে, ভাষা শিক্ষার ক্ষেত্রে গুরুত্ব রাখে। তারপর আমরা অক্ষর শিক্ষার ক্ষেত্রে অ আ আলফাবেট, বিভিন্ন অক্ষর শিক্ষার ক্ষেত্রে বারবার যখন অক্ষরটা আমরা শিখিয়ে দিই এবং এটা উদ্দীপকের প্রভাবে, যেটা আমরা প্যাভলভের পরীক্ষা থেকে পাইলাম। তো ভাষা অক্ষর শিক্ষার ক্ষেত্রে প্যাভলভের প্রাচীন অনুবর্তন তত্ত্ব গুরুত্ব রাখে শিক্ষাক্ষেত্রে। প্রাণীদের শিক্ষার ক্ষেত্রে সার্কাসে তোমরা যদি যাও তো দেখবে যে কিভাবে বাঘ ঘোড়া যেমন করাতে হচ্ছে, করতে বলা হচ্ছে সেভাবে করছে, তোমার সাথে হ্যান্ডশেক করছে। কেন? কারণ তাদের সেভাবে শিক্ষা দেওয়া হচ্ছে, তাদের মধ্যে সেই অভ্যাসটা গঠন করা হয়েছে। তো এটা আমরা প্যাভলভের পরীক্ষা থেকে তো বুঝতে পারলাম। আগ্রহ সৃষ্টি, তাই না? কোনো একটা বিষয়ে আগ্রহ সৃষ্টি করার জন্য কৌতূহল সৃষ্টি করা যায়, যেটা আমরা প্যাভলভের পরীক্ষা থেকে বুঝতে পারি। তো এই বিষয়ে শিক্ষাক্ষেত্রে এই কয়েকটি গুরুত্ব আমরা পড়লাম, আরও অনেক কিছু গুরুত্ব বলা যায়, তো তোমরা এই কয়েকটা গুরুত্ব অবশ্যই মনে রাখবে। তারপর একটি ছোট্ট জিনিস মনে রাখি, প্যাভলভের পরীক্ষাটা আমরা শেষ করছি, যে অপানুবর্তন কাকে বলে। অপানুবর্তন আমরা তাকেই বলবো, দেখো যখন কুকুরটি, এই আমাদের কুকুর ধরলাম, কুকুরটিকে ঘণ্টাধ্বনি দেওয়া হচ্ছে, ঘণ্টাধ্বনি বাজছে, কুকুরটি উঠে দাঁড়াচ্ছে, তারপরে কুকুরটির সামনে কি করানো হচ্ছে, খাদ্যবস্তু বা মাংসের টুকরো টুকরো নিয়ে আসা হচ্ছে। প্রতিদিন একই ঘটনাচক্র চলছে। কিন্তু এমন যদি হয় যে আজকে ঘন্টা বাজানো হলো, লাস্ট পরীক্ষাটার কথা বলছি, ধরো ঘন্টা বাজানো হলো, কুকুরটি সতর্ক হয়ে গেল, আমার খাবার আসবে, কিন্তু খাবার আসলো না। তারপরের দিন ঘন্টা বাজানো হলো, কুকুরটি সতর্ক হয়ে গেল, আমার খাবার আসবে, কিন্তু খাবার আসলো না। তৃতীয় দিন ঘন্টা বাজানো হলো, কুকুরটি সতর্ক হয়ে গেল, আমার খাবার আসবে, কিন্তু আসলো না। এভাবে পুনরাবৃত্তি কয়েকদিন পর পর, কয়েকদিন পর একদম 10-15 দিন এভাবে করানো হলো যে আগে যে ঘন্টা বাজানো হলে খাবার আসতো, এখন ঘন্টা বাজানো হচ্ছে, কুকুরটি সতর্ক হচ্ছে, খাবার আসছে না। তো কুকুরটি এখন বুঝে যাবে যে এখন ঘন্টা বাজালো খাবার আসবে না, তাই তার মুখ থেকে লালা নিঃসরণ হবে না। এই যে ঘটনা, যদি তুমি প্যাভলভের পরীক্ষায় অনুবর্তনটাকে উল্টিয়ে দাও, শর্তটাকে উল্টিয়ে দাও, যে বারবার ঘন্টাধ্বনি বাজানো সত্ত্বেও আমাদের আসছে না, মানে খাদ্যবস্তু আসছে না, তো সেটাকে বলা হবে আমাদের অপানুবর্তন। মনে থাকবে, অনুবর্তনের বিপরীত অবস্থাকে বলা হয় অপানুবর্তন। তো চলো এবার আমরা সক্রিয় অনুবর্তন, যেটা স্কিনারের পরীক্ষা, সেটা সুন্দরভাবে আমরা বুঝিয়ে নিই, তাই না? টাইমের বা সুবিধার জন্য আমি বোর্ডের সামনে লিখে রাখছি আগে, তারপর উপস্থাপন করছি তোমাদের সামনে। চলো আমরা সক্রিয় অনুবর্তনটা জেনে নিই। আমি সক্রিয় অনুবর্তনটা বুঝিয়ে দিয়েছিলাম, পুরো ক্লাস করালাম, দেখলাম ভিডিওটা ওখানে কোনো কারণে অফ হয়ে গেছিলো, তো আরেকবার তোমাদের জন্য বলতে হচ্ছে। চলো যাই হোক, তোমাদের জন্য একটু করাই যায়, তাই না? সক্রিয় অনুবর্তন, যেটাকে আমরা 8 টাইপ অনুবর্তন বলি, টাইপ 2 শিখনও বলি। তো সক্রিয় অনুবর্তনের যিনি প্রবক্তা তার নাম হলো স্কিনার। তো স্কিনার আচরণকে দুই ভাগে ভাগ করেছেন, ঠিক আছে? একটাকে বলা হয় রেসপন্ডেন্ট আচরণ, আর একটা বলা হয় অপারেন্ট আচরণ। তো দেখো, রেসপন্ডেন্ট আচরণ কাকে বলা হয়? যেসব আচরণের নির্দিষ্ট উদ্দীপক আছে সেগুলোকে বলা হয় রেসপন্ডেন্ট আচরণ। কেমন? যেমন আমি বললাম তোমাকে যে তুমি পাটাতে যখন এভাবে মারলি মশা কামড়ের জন্য, কেন? মশা ছিল বাইরের উদ্দীপক, তুমি বুঝতে পারলে আমার কোনো বাইরে একটা উদ্দীপক আমার পায়ে কামড় দিয়েছে, হঠাৎ তোমার হাতটা সেখানে চলে গেল এবং তুমি সেখান থেকে প্রতিক্রিয়া জানালে। তো এটা তো যেমন এখানে আমি লিখেছি যে আচার দেখলে মুখ থেকে লালা পড়ে, বাজির শব্দ শুনলে জোরে ভয় লাগে, চোখে কিছু একটা উজ্জ্বল আলো পড়লে চোখ বন্ধ হয়ে যায়, এগুলো কিসের উদাহরণ বলতে পারি আমরা? এগুলো সব রেসপন্ডেন্টের উদাহরণ। তো এবার আমরা ওটা মনে রাখবে, এটা যেটা আমাদের পড়তে হবে স্কিনারের পরীক্ষার জন্য, সেটা হলো অপারেন্ট আচরণ। বাবু, অপারেন্ট আচরণটা কি? যার নির্দিষ্ট কোনো উদ্দীপক নাই, যেটা ইচ্ছে তোমার ইচ্ছা মতো হয়, তোমার শর্ত সাপেক্ষে হয়, সেটাকে বলা হবে অপারেন্ট আচরণ। তো আমার ইচ্ছা মতো কিভাবে হয়, শর্ত ইচ্ছা সাপেক্ষ ব্যাপারটা কি, একটু পরীক্ষাটা যখন আমি বলবো আমাদের স্কিনারের পরীক্ষাটা, তখন তুমি সুন্দরভাবে এটা বুঝতে পারবে। তো চলো স্কিনার তো লক্ষ্য করলাম, স্কিনার পরীক্ষা করেছিল একটা ইঁদুরের পর, মানে ইঁদুরের উপর তার পরীক্ষাটা ছিল। কেমন পরীক্ষাটা করলেন, তিনি দেখলেন একটা ইঁদুর নিলেন, একটা ধরো একটা খাঁচার মধ্যে একটা ইঁদুর আছে, ইঁদুরের প্রাথমিক পর্যায়ে ইঁদুরের কাছে একটা খাদ্যবস্তু নিয়ে আসা হলো, ধরো মাংস নিয়ে আসা হলো, মাংস তো না মাছ বলি, তাই না? ইঁদুরের কাছে কি নিয়ে আসা হলো? মাছ নিয়ে আসা হলো। তো কিসের কিসের মাধ্যমে মাছ নিয়ে আসলো, এটা অবশ্যই মনে রাখবে, ট্রে, টয়রফলা একটা ট্রে। বাড়িতে আত্মীয় আসলে আমরা চা দিই না ট্রেতে করে, তো হালকা ছোট্ট ট্রেতে করে একটা মাছ নিয়ে আসা হলো কার কাছে? ইঁদুরের কাছে। আর ইঁদুর কি করলো? সেই মাছটা খেয়ে নিল। এরপরে কি করা হলো, একই পরের বার আমরা দেখলাম ক্ষুধার্ত ইঁদুর আছে, বাইরে একটা ট্রে আছে, ট্রেতে ইঁদুরের মাছটা আছে খাবারের, আর এখানে একটা লিভার বা বটম দেওয়া হয়েছে ঘরের মধ্যে, যেখানে ইঁদুরটা আছে একটা লিভার বা বটম দেওয়া হয়েছে, এবং কেউ একজন গিয়ে বটমটা এখানে প্রেস করলো, ঠিক আছে। বটমটা প্রেস করার পর দেখলাম খাদ্যবস্তু হঠাৎ সুতোর মতো হয়তো ওখানে লাগানো আছে, তো খাদ্যবস্তু এখানে চলে আসলো, তার কাছে ইঁদুরের কাছে চলে আসলো এবং ইঁদুর খেয়ে নিল। তারপরে নেক্সটে আমরা দেখলাম ইঁদুর এখানে বন্দি আছে, ইঁদুর আছে, আর বাইরে আছে খাদ্যবস্তু তার মাছ, আর এখানে বটম ঠিকই আছে, কিন্তু খাদ্যবস্তু বাইরে আছে, আর ইঁদুর ক্ষুধার্ত ইঁদুরটি খাদ্যবস্তু খাওয়ার জন্য অনেকক্ষণ ট্রাই করছে, চেষ্টা করছে, কিন্তু খাদ্যবস্তুর নাগাল সে কিছু মতোই পারছে না। হঠাৎ দেখলো ছনপন করে একদম ছটপট করে যখন ঘুরছিল রুমের মধ্যে, হঠাৎ তার এই বাটামের মধ্যে, এই লিভারের মধ্যে তার ধরো পাটা প্রেস হয়ে যায়। যখনই প্রেস হয়ে যায় বা চাপা পড়ে, তখন দেখলো যে খাদ্যবস্তুটা অটোমেটিক তার কাছে চলে আসে। যখনই তার কাছে খাদ্যবস্তু অটোমেটিক চলে আসে, তো খাদ্য খাবার খেয়ে নেই। তার পরবর্তীতে তিনি দেখছেন যে স্কিনার লক্ষ্য করলেন যে যে ইঁদুরটা আছে, ইঁদুরটা কি করছে আবার আর খাদ্যবস্তুর জন্য বাইরে এরকম করে কোনো তাড়না করছে না, ডিরেক্ট সে কি করছে, এই যে বটমটা দেওয়া ছিল সেই বটমটাকে প্রেস করছে, খাদ্যবস্তু অটোমেটিক চলে আসছে। অর্থাৎ একই ঘটনা পুনরাবৃত্তি করার পর পর যখন বুঝতে পারলা যে ইঁদুর আর ডিরেক্ট খাদ্যবস্তু চায় না, ইঁদুর কি করে এই যে বটমটা প্রেস করে আর খাদ্যবস্তু চলে আসে। মানে এখানে ইঁদুরের বুদ্ধি আমরা লক্ষ্য করলাম। তো এটা ছিল স্কিনারের পরীক্ষা। সহজ ভাষায় বলি যে প্রথমে ইঁদুরের ক্ষুধার্ত ইঁদুর ছিল, খাদ্যের আশায় ইঁদুর একদম ছটপট করছিল, ঘুরে বেড়াচ্ছিল। তারপরে দেখলাম যে হঠাৎ ইঁদুরের পাটা লিভারে চাপ পড়ে যায়, লিভারে চাপ পড়ার পর ইঁদুর প্রতিক্রিয়া জানায় যে আরে খাবারটা তো অটোমেটিক চলে আসছে। যখন খাবার অটোমেটিক চলে আসছে তার খাদ্যপ্রাপ্তি হচ্ছে। খাদ্যপ্রাপ্তি হওয়ার জন্য এখন সে কি করলো, বারবার খাদ্য খাওয়ার জন্য সে আর এভাবে বাইরের খাবারের দিকে মুখ তাকাচ্ছে না, সে ডিরেক্ট কি করছে বাবু, এই যে বাটনটা আছে এই বাটনটাকে প্রেস করছে। অর্থাৎ আমাদের স্ক্যানার এই জিনিসটা বলতে চাচ্ছে যে একটা জিনিস যখন পুনরাবৃত্তি আমরা করি, একটা জিনিস যখন আমরা বারবার শিখে নিই, তো সেটা তো তাড়াতাড়ি শেখা যায় একটা বলা যায়। কিন্তু এখানে শর্ত সাপেক্ষ, ওই যে ব্যাপারটা আমি বলেছিলাম শর্ত সাপেক্ষ কেন, এখন ইঁদুরটা তখনই প্রেস করে যখন ইঁদুরের খিদে পায়। বাটনটা কখন চাপবে? যখন ইঁদুরের খিদে পায়। ইঁদুরের খিদে পেলে এখানে বাটন প্রেস করে দেয়, খাদ্যবস্তু তার সামনে চলে আসে। এখানে আমরা কি শিখলাম বা শিখনের গুরুত্ব কি একটু আমরা আলোচনা করি, চলো। আর একটু সাধারণত জেনে রাখো যে খাদ্যবস্তু পাওয়ার জন্য ইঁদুর যে শক্তিটা প্রয়োগ করলো, যে বাটনটা প্রেস করতে হবে, একটা যে শক্তি মাধ্যমে সে বাটনটা প্রেস করলো, সেটাকে আমরা রেনফোর্সমেন্ট বলতে পারি, তাই না? একটা কারণ যখনই খাবার লাগে, এই যে খাবারের টানে একটা শক্তি প্রয়োগ করলো এবং বাটনটা তিনি প্রেস করলেন, ইঁদুরটা বাটনটা প্রেস করলো, এই যে শক্তি খরচ করলেন, এই শক্তিটাকে আমরা বলবো রিইনফোর্সমেন্ট। রিইনফোর্সমেন্ট দুই ধরনের হতে পারে, একটা হলো ধনাত্মক আর একটা হলো ঋণাত্মক, যেটাকে আমরা বাংলায় কি বলবো? শক্তিদায়ী উদ্দীপক, তাই না? আমরা বাংলায় শক্তিদায়ী উদ্দীপক বলতে পারি। একটা হলো ধনাত্মক আর একটা কি ঋণাত্মক। ঋণাত্মক ধনাত্মক উদ্দীপক শক্তি কাকে বলা হয়? যে ধনাত্মক রেনফোর্সমেন্ট, যে ধরো কারো আমি প্রশংসা করলাম, ক্লাসে খুব ভালো পাচ্ছে, তার আমি সেই প্রশংসা করে দিলাম, আমি প্রশংসা করলে দেখবে তারপরের দিন সে অবশ্যই বেশি পড়ে আসবে, তার পড়ার একটা ইচ্ছাটুকু বেড়ে যাবে। এই যে ধনাত্মক শক্তি একটা পেল সে, সেই ধনাত্মক শক্তির ফলে সে বেশি পড়তে চাইবে। ঋণাত্মক আমরা কাকে বলতে পারি? ঋণাত্মক উদ্দীপক শক্তি, যে ধরো কেউ কেউ কীভাবে পড়াশোনা করছে, যে বাবা মা বোকা দিবে বা তার ফেভারিট টিচারের পড়া সে অবশ্যই পড়ে আসে, কারণ সে ভাবে যদি আমি এই পড়াটা না দিই তাহলে আমার স্যারের প্রতি, স্যার আমাকে ফেভারিট আমার স্যারের প্রতি কমে যাবে। এই যে একটা ব্যাপার, এটাকে এক প্রকার উদ্দীপক শক্তি বলা হয়, যেটাকে আমরা দুই ভাগে ভাগ করি, একটা হচ্ছে ধনাত্মক আর একটা হচ্ছে ঋণাত্মক। আরেক ভাগে ভাগ করা যায় যেটাকে আমরা বলতে পারি শাস্তিদায়ক। অনেক সময় কি বলা হয় বলতো, অনেকে পড়াশোনাটা করে কেন? শাস্তিকে উপেক্ষা করার জন্য। সে জানে যে যদি পড়াশোনা না করে আসে, আজকে ক্লাসের হোমওয়ার্ক না করে, আজকে স্যারের ক্লাসটা পড়া না করে, তা স্যার ব্যাট দিয়ে মারতে পারে, এটার ভয়ে কেউ কেউ হয় পড়তে আসে। এটা একটা শক্তি, সে পড়তে বসা তার শক্তি কেন পেয়েছে? কারণ সে শাস্তি থেকে বাঁচতে চায়, পানিশমেন্ট থেকে বাঁচতে চায়। এটাকে আমরা তো শিক্ষাক্ষেত্রে স্কিনারের পরীক্ষাটা আমরা কিভাবে বলতে পারি, কিভাবে প্রয়োগ করব? এক নম্বর এখানে আমি লিখেছি যে শিক্ষার্থীদের সামনে সমস্যাটাকে সঠিকভাবে রাখতে হবে। যেমন ইঁদুরের সামনে ইঁদুরের যে খাবার পাচ্ছে না, এটা ইঁদুরের সমস্যা। ইঁদুর কিন্তু ভালো করে বুঝতে পেরেছিল যে আমার খাবারের তাড়া আছে। তো এভাবে একজন শিক্ষার্থীর সামনে, একজন স্টুডেন্টের সামনে আমাদের সমস্যাটি ভালোভাবে উপস্থাপন করতে হবে। শিক্ষাক্ষেত্রে এর একটা প্রয়োগ আমরা বলতে পারি, স্কিনার আমাদের বোঝাতে চেয়েছেন। দুই নম্বর আমরা বলতে পারি সঠিক পথ অনুসরণ করছে কিনা তা লক্ষ্য করতে হবে। এই যে বিড়ালটি খাবারের তাড়নায় ঘুরে বেড়াচ্ছে, সঠিক জায়গায় পৌঁছাতে পারছে তো, সেখানে বাটন আছে তো, বাটন প্রেস করতে পারছে তো, তো সেটা আমাদের অনুসরণে রাখতে হবে। যেভাবে একজন শিক্ষক অনুসরণ রাখবে যে শুধুমাত্র পড়লে, এই ধরো একটা সেমিস্টার সিস্টেম, এখন তোমার শিখন কৌশল আছে একটা অধ্যায়, আবার শিখন কৌশল না পড়ে এডুকেশনের যতগুলো অধ্যায় চ্যাপ্টার আছে সব অধ্যায় তুমি পড়েছো, অর্থাৎ 12-এ যে সিলেবাসটা আছে সেই সিলেবাসের কয়েকটি অধ্যায় বাদ দিয়ে তুমি সব দুনিয়ার সিলেবাস পড়েছো, কিন্তু তুমি 12-এ পাস করতে পারবে না, কারণ তুমি এই টপিকগুলো পড়োনি। তো সঠিকভাবে কি অনুসরণ করছে কিনা সেটাও কিন্তু লক্ষ্য রাখতে হবে। তিন নম্বরে আমি বলছি কোথাও যদি আটকে গেলে বলে দিতে হবে, তাই না? স্কিনার এই কথাই বলছে, যখন বারবার বারবার ইঁদুরটাকে পরীক্ষা করা হচ্ছে, ইঁদুরটা সঠিক জায়গায় প্রেস করছে, এটা মানুষের ক্ষেত্রে যদি হয় তাহলে মানুষকে তো ওইভাবে পরীক্ষার মাধ্যমে এটা বুঝতে পারলো। মানুষকে যখন তুমি বলে দিবে যে এটা প্রেসের বাটন, এখানে টাপলে পরে খাবারটা আসবে, একবার বলে দিলে তো সমস্যাটা বুঝে নিবে। তাই আটকে গেলে সে যদি না পারে তাহলে তাকে বলে দিতে হবে। স্কিনার এটা বোঝাতে চাইছেন। আমরা শিক্ষাক্ষেত্রে এটা প্রয়োগ করতে পারি, ভুল হলে শুধরে দিতে হবে, তাই না? যখনই দেখবে যে পাচ্ছে না একজন শিক্ষার্থী কোনো সমস্যার সমাধান করতে পারছে না, তাকে পানিশমেন্ট নয়, যেটা এখানে আমরা বললাম যে উদ্দীপক শক্তিপক হিসাবে তিন ভাগে ভাগ করেছে, ধনাত্মক, ঋণাত্মক, আর একটা হলো শাস্তিদায়ক। কোনো শাস্তি ছাড়াই প্রশংসার মাধ্যমে আমরা কি করতে পারি, যে কোনো শিক্ষার্থীকে, যে কোনো স্টুডেন্টকে আমরা এই জিনিসটা আয়ত্তে নিয়ে আসতে পারি। এ ছিল স্কিনারের পরীক্ষা। তো আমি আজকে সুন্দরভাবে তোমাদের প্যাভলভের কুকুরের পরীক্ষা এবং স্কিনারের ইঁদুরের উপর যে পরীক্ষাটি করেছিলেন সেটা সুন্দরভাবে আমরা বুঝিয়ে দিলাম। অনুবর্তনের এই প্রাচীন অনুবর্তন আর সক্রিয় অনুবর্তন নিয়ে আমাদের যথেষ্ট আলোচনা হয়েছে। নেক্সট আলোচনাগুলো আমি তোমাদের জন্য নেক্সট ক্লাসে করিয়ে দেবো। ততক্ষণের জন্য খুব ভালো থাকো, সুস্থ থাকো, শুভ থেকো। Tata, thank you, thank you so very much.